বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে আশা রাখছি অনেক অনেক ভালো আছো। আজ আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি সমাধান করব। তিন পয়েন্ট ওয়ান মানে সংখ্যা পদ্ধতি যে আমাদের ম্যাথটা এসেছিল সেই ম্যাথটা আমরা সমাধান করব অতি সংক্ষিপ্ত সময়ে এবং একদম নির্ভুল সমাধান আমি দেব ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আমরা বেশি কথা না বলে ক্লাসটি শুরু করে দিই। আমরা প্রথমে স্ক্রিনে প্রশ্নটি দেখতে পাচ্ছি, আমরা প্রশ্নটি আমরা একটু পড়ে নেই। রনি এবং জনি এবারের একুশে বইমেলা থেকে যথাক্রমে তিনশো ছয়চল্লিশ নিচে আট দেওয়া আছে, তার মানে এটা অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে, এবং binery তে একটা মান দেওয়া আছে। এত টাকার বই কিনছিল কিনেছিল তারা দুইজনে দুইটা বই আর কি কিনেছিল, একজন অক্টালে কিনেছে, একজন binery তে কিনেছে, মানটা এখানে দেওয়া আছে আর কি ওইটা। এরপর গ নাম্বারে কি বলেছে, ক খ আমরা ক্লাস শেষে গিয়ে দেখবো নি, গ নাম্বারটা আমরা আগে দেখি। গ নাম্বারে বলেছে উদ্দীপকে এবং জনি বই কত টাকার কিনেছিল তা দশমিকে নির্ণয় করো। তাহলে গ নাম্বারে কি বলল, রনি এবং জনি কত টাকার বই কিনেছিল সেটাকে আমরা দশমিকে নির্ণয় করতে হবে। এরপর ঘ নাম্বারে যেটা বলেছে যে উদ্দীপকে দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরকের মাধ্যমে দুইয়ের পরিপূরকের পদ্ধতিতে নির্ণয় করো। একটু দুঃখিত ভেঙে ভেঙে পড়ার জন্য, আশা রাখছি তোমরা বিষয় স্ক্রিনশট দিয়ে নিয়েছো, যদিও আমার কাছে অত ভালো মতো লেখা নাই, আমি জাস্ট হাত দিয়ে লিখে নিয়েছিলাম তো ছোটো প্রশ্নটুকু, সো এই কারণেই। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এটা স্ক্রিনশট দিয়ে থাকো তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো, অথবা তোমরা তো দেখেই ফেলেছো, আর আমি তো পুরো সমাধানটা দিয়েই দিব। ওকে, তবে পড়তে গিয়ে একটু ঝামেলা হওয়ার কারণ আমি লিখে নিয়েছিলাম তো ঘ ঘ ম ম একদম হলো গিয়া সেই লেভেলের লেখা হয়েছে, এই কারণে একটু পড়তে সমস্যা হয়েছে। ওকে, সো এটা কোনো বিষয় না, আমরা সরাসরি পড়ার মধ্যে চলে যাই। গ নম্বরে আমাদের যেটা বলেছিল সেই কাজটা আমরা করে ফেলি। দশমিকে নির্ণয় করতে হবে রনি এবং জনির মান দুটোকে। আমরা তো জানি রনির একটা মান দেওয়া আছে, জনির একটা মান দেওয়া আছে। রনির যে আমাদের মানটা দেওয়া আছে উদ্দীপকে সেটা ছিল তিন, চার এবং ছয়। হ্যাঁ, এটা আমাদের মান দেওয়া ছিল। এইভাবে একটা বাইনারি অক্টালের মান দেওয়া ছিল রনির। এই রনির এই মানটাকে যদি আমরা বাই দশমিকে নিয়ে যেতে চাই কিভাবে নিয়ে যাব আমরা তো জানি, তারপর আমি দেখাই দিচ্ছি। রনির যে আমাদের অক্টালের মানটা ছিল, বইটা যে কিনেছিল সেই মানটাকে এবার আমরা কিসে নিয়ে যাব, দশমিকে নিয়ে যাব। তা আমরা তো জানি নিয়ে নিয়ে যেতে গেলে কি করতে হয়। দশমিক থেকে দুঃখিত, সকালবেলা ক্লাসটি নিচ্ছি এই কারণে একটু গলাটা ই করতেছে, সো আশা রাখছি কোনো সমস্যা হবে না, তোমরা বুঝতে পারবা, এটা অ্যাডাপ্ট করে নিবা। ওকে, তা আমরা তো জানি অক্টাল থেকে দশমিকে যেতে গেলে প্রথমটা কি করতে হয়, শূন্য ধরতে হয়, এরপর একটা ওয়ান, এরপর একটা দুই, এরপর একটা থ্রি, এরপর একটা ফোর, এইভাবে যেতেই থাকে যেতেই থাকে। যেহেতু আমাদের এদিকে না, এটা মুছে দিলাম। আর এদিকে মাইনাস পর্যায়ে গেলে কি মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে যেত। ওকে, আসো তাহলে আমরা যেটা প্রথমেই করব তিন দুই আট, তাই তো? প্রথমে তিন আছে তিন লিখে নিলাম, তিন আছে তিন লিখে নিলাম, এরপরে যে বেজ আট, আট লিখলাম, উপরে কি দুই, এই যে দুইটা উপরে দিলাম, এরপর যোগ, এই যে চার আসে চার লিখলাম, এরপরে যে বেসটা দেব, বেস দিলাম, বেজের এটা কত এক, এই কারণে উপরে এক দিলাম। আবারও যোগ, ছয় আছে ছয় দিলাম, বেস দিয়ে দিলাম, এবং এই ছয়ের নিচে জিরো আছে এই কারণে উপরে জিরো দিয়ে দিলাম। বোঝা গেছে? বোঝা গেছে। এবার আমরা ক্যালকুলেটারে এই অংশটুকু ক্যালকুলেশন করে একশো বিরানব্বই, এই অংশটুকু ক্যালকুলেশন করে বত্রিশ, এটা ক্যালকুলেশন করে আসে ছয়। বোঝা গেছে? তোমরা এইটুকু করে ক্যালকুলেশন করে নামাবা। ওকে, দেখবা বইয়ের মধ্যে আরও অনেক ঘিজিমিজি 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 করে ইনফরমেশন দেওয়া আছে, যোগ বিয়োগ করা আছে, তোমরা ওটা করবা না। যদি করো হাতে সময় নাই, একটা ম্যাথ করতে তুমি যদি তিরিশ মিনিট লাগায় দাও ভাই, তাহলে তোমার এই জীবন শেষ, সব ম্যাথের আর উত্তর করতে তোমার হবে না। সো এই কারণে এত ক্যালকুলেশন করার দরকার নেই, এইটুকু মানে যোগের অংশটুকু ক্যালকুলেশন করে নিচে নামাবা ক্যালকুলেটারে সরাসরি, এরপর পুরোটা যোগ করে দেবে, উত্তর হয়ে গেল। তাহলে কত? দুইশো তিরিশ। তাহলে রনি যে আমাদের অক্টালে তিনশো ছয়চল্লিশ টাকা, মানে অক্টালে তিনশো ছয়চল্লিশ টাকার বইটা কিনেছিল, তবে সেটা বাস্তবে আমাদের কাছে কয় টাকা? মাত্র দুইশো চল্লিশ টাকা। দশমিকে সেটা কত? দুইশো চল্লিশ। তাহলে আশা রাখছি প্রথমটা তোমরা বুঝতে পেরেছো। এরপর যদি আমরা জনিরটা বাহির করতে চাই, কিভাবে বাহির করবো সোনারা? বাহির করতে গেলে আমরা তো জানি জনি binery তে কিনেছিল, binery মান জনির এটা। তাহলে এই binery মানটাকে এবার আমরা কোথায় নিয়ে যাব? দশমিকে নিয়ে যাব, কারণ ডেসিমেল নিয়ে যাইতে বলছে না, দশমিকে, এই কারণে আমরা নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব? ওই যে সহজ সিস্টেম, জিরো ওয়ান টু এইভাবে ধরতে হবে। তার মানে এটা ওয়ান জিরো, এটা one two three four five six seven, এইভাবে যাবে। তার মানে লাস্টেরটা কত? সেভেন গেল না? তার মানে কি এই যে এক আছে এক লিখলাম, এই যে বেস কত আমাদের দুই না, এই কারণে দুই লিখলাম। এখানে আট লিখছিলাম কেন? কারণ এই যে অক্টালের বেস যে আট, binery বেস যেহেতু দুই, এখানে আমরা দুই লিখলাম।
তাহলে দুই লেখার পর উপরে কত, এটা সাত নাম্বারে গিয়েছিল, এই যে এইভাবে লিখে নিবা তোমরা, যে এটা এটা মনে মনে বা অন্য একটা জায়গায় লিখে নেবা, zero one two three four five six seven. তাহলে এই সেভেনটা আমরা এখানে দিয়ে দিলাম, মানে এগুলো আমি সব বাংলা দিয়ে লিখেছি, বাংলা দিয়েও লেখা যায় ইংরেজি দিয়েও লেখা যায়, তবে দুইটাই মিশাল করবো না, বাংলায় লিখলে বাংলা, ইংরেজিতে লিখলে ইংরেজি, বোঝা গেছে? তাহলে এই যে সেভেন আছে উপরে সাত দিয়ে দিলাম, এরপর যোগ শূন্য আছে শূন্য দিলাম, শূন্য আছে শূন্য দিলাম, এই যে বেজ আমাদের দুই দুই দিলাম, এই শূন্য নিচে ছয় আছে ছয় দিলাম, এরপর যোগ এই যে এক আছে এক দিলাম, দুই আছে বেজ দুই দিলাম, একের নিচে পাঁচ আছে উপরে এই কারণে পাঁচ দিলাম, এরপর যোগ দিলাম, এক আছে এক দিলাম, হ্যাঁ গুণ করবো কত দুই, এই যে দুই আছে দুই দিলাম, মানে এই যে এই এক আছে না, এই এক দিলাম, বেজ দিয়ে দিলাম, উপরে আমাদের কত যাবে চার যাবে, এই যে বেজ চার। এরপর কি যোগ হবে কত, এই যে শূন্য আছে শূন্য দিলাম, বেজ দিয়ে দেবো গুণ, এর নিচে কি আছে তিন, এখানে উপরে যাবে তিন। এরপর আবারও যোগ, এক আছে এক দিলাম, এই যে এক, এরপর কত গুণ দিতে হবে দুই, বেজ উপরে কত যাবে দুই, এই যে নিচে যে দুই দেওয়া আছে। সো আশা রাখছি তোমরা এগুলো জানো, ঠিক সেম কাজটা আমি বারবার করতেছি। এক আছে এক, বেজ আছে দুই, এটা উপরে এই জন্য ওয়ান যাবে, শূন্য আছে শূন্য, বেজ দুই, যে নিচে জিরো, এখানে উপরে গেল জিরো। বুঝতে পেরেছো? আশা রাখছি এটা আসলে আহামরি কোনো কঠিন বিষয় না, এটা তোমরা বুঝে গেছো। এরপর আমাদের কি কাজ, এরপর আমাদের কাজটা হলো এই যে যোগের অংশটুকু, এইটুকু আমাদের ক্যালকুলেটরে গুণ করে আসে একশো আঠাশ, এইটুকু আমাদের ক্যালকুলেশন করে আসে কত শূন্য, এইটুকু আমাদের ক্যালকুলেশন করে কত আসে বত্রিশ, এইটুকু করে আসে ষোলো, এইটুকু করে আসে শূন্য, এইটুকু করে আসে চার, এইটুকুতে আসে দুই, আর এইটুকুতে আসে শূন্য। সবগুলো দেখো আমি যোগ দিয়ে যোগ দিয়ে যোগ দিয়ে লিখেছি। লিখার পর এবার আমাদের কাজ কি, এই পুরো অংশটা আমাদের একবারে যোগ করে কত আসে একশো বিরাশি, এটা হলো দশমিকে। তার মানে এই জনি binery দিয়ে বইটা কিনেছিল, আমাদেরকে উদ্দীপকে binery দিয়ে মানটা দিয়েছিল, সেটার আবার binery দশমিকের মান কত আসলো মাত্র একশো বিরাশি টাকা, অথচ এখানে দেখো কতগুলা, ঠিক আছে ওকে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দুইটা জিনিস ডেসিমেলে আনলাম, রনি এবং জনির যে মানগুলো দেওয়া ছিল সেই মানটাকে আমরা বাই দশমিকে কনভার্ট করলাম। এই দশমিকে কনভার্ট করার পর এখন দেখো তো কি দাঁড়াইলো, রনি কিনেছিল দুইশো তিরিশ টাকা দিয়ে বই, আর জনি কিনেছিল কত টাকা দিয়ে বই, একশো বিরাশি টাকা দিয়ে বই। বিষয়টা কি বুঝছো? হ্যাঁ, আশা রাখছি বুঝতে পেরেছো যে এ দুইশো তিরিশ টাকা দিয়ে বই কিনছে, এ একশো বিরাশি টাকা দিয়ে। তাহলে বলো তো কে বেশি টাকার বই কিনছে? বেশি টাকার বই কিনছে যে রনি। আবারও শোনো, গুহা নাম্বারে গিয়ে এটা কাজে লাগবে। রনি কিনছে দুইশো তিরিশ টাকার বই, রনি কিনছে দুইশো তিরিশ টাকার বই, জনি কিনছে একশো বিরাশি টাকার বই।
তাহলে বলতো এই রনি বেশি টাকার বই কিনছে না, কত বেশি টাকার বই কিনছে? আটচল্লিশ টাকার বেশি বই কিনছে। এটা বিয়োগ করে দেখো আটচল্লিশ আসে, বোঝা গেছে? তাহলে আটচল্লিশ টাকার বেশি কে বই কিনছে? রনি বই কিনছে, এক্স্যাক্টলি। তাহলে দেখো এখানে লিখেছি রনি প্লাস জনি দুইশো তিরিশ প্লাস একশো বিরাশি সমান সমান চারশো বিশ টাকার বই কিনেছিল। কারণ আমাদেরকে বলেছিল ডেসিমেলে নির্ণয় করতে রনি এবং জনি মোট কত টাকার বই কিনেছিল সেটাকে দশমিকে নির্ণয় করতে বলছিল। কথা কি বুঝতে পেরেছো? রনি এবং জনি মোট কত টাকার বই নির্ণয় কিনেছিল সেটাকে আমাদের দশমিকে নির্ণয় করতে বলছে। তাহলে রনি কিনেছে দুইশো তিরিশ, জনি কিনেছে একশো আঠাশ। রনির টাকাটা জনির টাকাটা যোগ করলে আসে কত? চারশো বিশ। এই যে চারশো বিশ আছে, এটা হলো আমাদের মোট টাকা। যদি বলে কে বেশি টাকার বই কিনেছিল, রনি বেশি টাকার বই কিনেছিল, কারণ এটা দুইশো তিরিশ। কত টাকার বেশি বই কিনেছিল? আটচল্লিশ টাকার বেশি বই কিনেছিল। এবার ঘ নাম্বারে আমাদের এসে কি বলেছিল? ঘ নাম্বারে বলেছিল যে কে বেশি মূল্যের বই কিনেছিল, রনি এবং জনির মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখাও। রনি এবং জনি কে বেশি টাকার বই কিনেছিল সেটা দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখাইতে বলছে। আমরা এবার তাহলে দেখাবো, আমরা এবার তাহলে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে সুন্দর করে লিখে নিয়েছি, তোমরা একটু মনোযোগ দিলে বুঝে যাবা। তার আগে বলে রাখি, এখানে যে আমি কনভার্টগুলো দেখাইলাম এগুলো কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে দেখাইছি বিস্তারিত, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। বেসিক ভিডিও ক্লাস শেষে অথবা আমি নিচের Description দিয়ে দেবো প্লে লিস্টের লিঙ্ক। এখানে যে আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে, যোগ করতে হবে, এগুলো কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে দেখাইছি। তোমরা চাইলে সেই ভিডিওটা ওই যে নিচের Description একটা লিঙ্ক দিয়ে দেবো প্লে লিস্টের, অথবা ভিডিওর শেষে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেগুলো দেখে নিবা পার্ট বাই পার্ট। বোঝা গেছে? বোঝা গেছে প্রিয় শিক্ষার্থীরা। তার আগে একটা কথা বলে নেই, এই যে এখানে লিখে আছে কি সি এ না, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। তোমরা হয়তো বা এখানে সায়েন্সের কেউ দেখতেছো, কেউ আর্টসের দেখতেছো, কেউ কমার্সের দেখতেছো, অনেক অনেক স্টুডেন্ট এখানে হয়তো বা দেখতেছো বিভিন্ন ধরনের। সো এই যে সিএ মানে হলো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আর এটা মূলত এই টি শার্টটা দিছে আমাকে দশ নভেম্বর, যেদিন হিসাব বিজ্ঞান দিবস, সেই দিন আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল, সেই দিন মূলত আমাদের এই টি শার্টটা দিয়েছিল। এটা কেন বললাম, পড়া পড়তে পড়তে হয়তো বা বিরক্ত হয়ে গেছো, তাই আমি একটু কথা বলে নিলাম, বাহিরের একটু গল্প করলাম। ওকে, তোমরাও যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তোমরাও যখন ভালো জায়গায় চান্স পাবা, ভালো একটা রেজাল্ট করার পর ভালো মতন প্রিপারেশন নিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে যাবা। তোমাদেরকেও তুমি যে যে ডিপার্টমেন্টে যাও না কেন, যে যে পর্যায়ে সাবজেক্ট নাও না কেন, তোমাদের প্রত্যেক সময়ে, প্রত্যেক বছরে, প্রত্যেক মাসে কিছু কিছু এরকম ইয়া থাকবে, অনুষ্ঠান থাকবে। দেখবা যে প্রতি সপ্তাহেও থাকে, এমনটা হয়ে যায়। মাসে দুটাও থাকে, মাসে একটাও থাকে, আবার কোনো মাসে নাও থাকে। সো অনেক সময় দুই তিনটা করে থাকে প্রতি মাসে। সো তোমাদের বিশ্ববিদ্যালয়ে তুমি যখন যাবা বা তুমি মেডিকেলে পড়ো, নার্সিংয়ে পড়ো, যেটাই পড়ো না কেন, যেখানেই পড়ো না কেন, দেখবা যে এরকম অনুষ্ঠান হবে, হ্যাঁ, তখন খুব ভালো লাগবে। সো আশা রাখছি ক্লাসের বোরিংনেসটা কেটে গেছে, আমরা সরাসরি ক্লাসে ফিরি। ওকে, আসো। মানে আমি আবার অ্যাকাউন্টিং নিয়ে পড়ে দেখি যে ict পড়াইতে পারবো না, বিষয়টি কি এমন? আরে না ভাই, আমি অ্যাকাউন্টিং নিয়ে পড়ে ফাইন্যান্স পড়াইতে পারি, অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করি কিন্তু আমি ইংরেজি পড়াইতে পারি, অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করি আমি বাংলা পড়াইতে পারি, অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করি আমি ict পড়াইতে পারি, অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করে আমি ইকোনমিক্স পড়াইতে পারি, অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করি আমি হায়ার ম্যাথ পড়াইতে পারি। বোঝা গেছে? সো এখানে এটা ভাবার কোনো কারণ নাই যে আল্লাহ একই টিচার হিসাব বিজ্ঞান পড়ায়, ফাইন্যান্স পড়ায়, ম্যাথ পড়ায়, জিকে পড়ায়, আবার এটাকে ict পড়ায়, ইকোনমিক্স পড়ায়, এমনটা ভাবার কোনো দরকার নাই। বোঝা গেছে? তোমরা আমার পড়া বুঝো কিনা এটাই হলো বড় কথা। ওকে, আসো আসো, কথা বেশি বড় করবো না, বোরিংনেস কাটানোর জন্য কতগুলো গল্প বলতে হইতো। আসো, এত গল্প বলা যাবে না, ঠিক আছে? তাহলে আমরা দুইয়ের পরিপূরকের মাধ্যমে এটা নির্ণয় করে ফেলবো। আসো দেখি তাহলে আমরা কিভাবে নির্ণয় করব। তাহলে এটা নির্ণয় করতে গেলে আমরা তো জানি রনির যে আমাদের অক্টালের মানটা ছিল সেটা কত? তিনশো ছয়চল্লিশ, এটা ছিল আমাদের অক্টালের মান। তাহলে এই মানটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করতে চাই, কেয়ামতের আগের দিন আমরা জানি দুইয়ের পরিপূরক করতে গেলে সেটাকে binery তে নিয়ে আসতে হবে। যদি কোনো কিছু দুইয়ের পরিপূরক করতে হয় সেই মানটাকে অবশ্যই binery তে নিয়ে আসতে হবে, না হলে আমরা দুইয়ের পরিপূরক করতে পারবো না। দুঃখিত, আশা রাখছি বুঝতে পেরেছো। এই কারণে আমরা এই মানটাকে কি করব, দুইয়ের পরিপূরকে নির্ণয় করব। এই কারণে আমরা binery তে নিয়েছি। তিনশো ছয়চল্লিশ অক্টালে আছে, এই অক্টাল থেকে binery তে কিভাবে যায় এটা আমি এর আগের ভিডিওগুলোতে বারবার দেখিয়েছি, এখানে দেখাবো না। আমরা সরাসরি তিনশো ছয়চল্লিশকে কি করেছি, এখানে binery তে নিয়ে আসছি। তাহলে binery মান হলো এটা, তিনশো ছয়চল্লিশের অক্টাল থেকে binery মান হলো এটা। তাহলে এই binery মানটার আবার মান কত আমরা জানি, এই যে দুইশো তিরিশ না, এই আবারও শোনো, খুব মনোযোগ দাও। এই যে তিনশো ছয়চল্লিশ, এই তিনশো ছয়চল্লিশকে আমরা দশমিকে নিয়ে আসলাম কত, দুইশো তিরিশ। এই মানটাকে আবার যদি আমরা binery তে নেই সেইটাই আবার এটা, মানে এই বড় মানটাও মানে যেটা, দুইশো তিরিশ মানেও সেটা, দুইশো তিরিশ মানে এই বড় মানটা মানেও যেটা, তিনশো ছয়চল্লিশ অক্টালেও সেটা। কথা কি বুঝতে পেরেছো? আশা রাখছি ক্লিয়ার। তাহলে এই কারণে আমরা এর পাশে দুইশো তিরিশ লিখলাম, কারণ একটু পরে আমরা না হলে বুঝবো না যে কে বেশি টাকার বই কিনেছে।
এটা না লিখলেও চলবে, তবে লিখলে ভালো হয়। আসো এরপর জনি, জনির এখানে চলে এসো। ভাই জনির মানটা দেখো সরাসরি বাইনারিতেই দেওয়া ছিল, আমাদের যে প্রশ্নটা ছিল ক্লাসের শুরুতে দেখিয়েছিলাম সেখানে বাইনারিতেই মানটা ছিল। এই কারণে আমরা এই মানটাকে আর কোনো কিছুই না করে ওই মানটা লিখে পাশে একশো বিরাশি লিখেছি। আমরা জানি এই বড় মানটার মান দাঁড়াবে কত, একশো বিরাশি। এই একশো বিরাশি মানে যত, এই পুরো মানটা মানে অত। বুঝতে পেরেছো? আশা রাখছি তুমি বুঝতে পেরেছো। তাহলে ভাইয়া এই দুইটা মান কেন এইভাবে করলাম? এই কারণেই করলাম কারণ আমরা জানি দুইয়ের পরিপূরক করতে হলে binery মান দরকার। এই যে একটা binery মান জনির, এই যে রনির binery মান, রনির যেহেতু অক্টালে মান দেওয়া ছিল এই মানটারে এই কারণে আমরা বাইনারিতে নিয়েছি। জনির যেহেতু binery মান দেওয়াই আছে তাহলে এটার কি পরিবর্তন করব, বোঝা গেছে? এবার আসো, এবার আসো, খুব মনোযোগ দাও। একশো বিরাশি, খুব মনোযোগ দাও, একশো বিরাশি মানে একশো বিরাশি সমান সমান কত বলো তো? এই যে এই মানটা না, একশো বিরাশি সমান সমান তো এই মানটা রে ভাই, এক্স্যাক্টলি। তাহলে একশো বিরাশি, এই যে এটা মান binery মান, এর একের পরিপূরক আমরা কি জানি একের পরিপূরক কিভাবে করে? হে আমরা জানি না একের পরিপূরক করা। তোমরা যদি দুইয়ের পরিপূরক ভিডিও না দেখে থাকো, একটা আমি ভিডিও দিয়েছি ভাই, ওটা দেখে আসো। দেখো আমরা জানি এই জিনিসটারে দুইয়ের একের পরিপূরক কিভাবে করব, যদি শূন্য থাকে তার সাথে সেটারে এক বানাবো, এক থাকলে শূন্য বানাবো। এই যে শূন্য আছে দেখো এক হয়ে গেছে, এই যে এক আছে শূন্য, এক আছে শূন্য, এই যে শূন্য আছে এক হয়েছে, এক আছে শূন্য, এক আছে শূন্য, শূন্য আছে এক, এক আছে শূন্য। তার মানে কি শূন্য থাকলে এক হয়, এক থাকলে শূন্য হয়। যদি আমরা এই কাজটা করি তাহলে সেটা হয়ে যায় একের পরিপূরক। তার মানে এখানে আমার যে মানটা দেওয়া আছে, এখানে যে আমরা মানটা বসাইছি সেই মানটা হলো একের পরিপূরকের মান। বোঝা গেছে? বোঝা গেছে। এখন দুইয়ের পরিপূরক কিভাবে পাবো? দুইয়ের পরিপূরকটা আমরা ওইভাবেই পাবো, এই একের পরিপূরকের মানটার সাথে যদি আমরা এক যোগ করে দিই, একের পরিপূরকের মানের সাথে এক যোগ করলে আমরা পাই দুইয়ের পরিপূরক। তাহলে এবার আমরা যোগ করি, এক আর এক যোগ করলে হয় দুই, দুই থেকে দুই বাদ দিলে হয় আমাদের কত, এই শূন্য, এই জন্য শূন্য এখানে। তারপর তো মানগুলো আমরা সুন্দর মতো বসাই দেবো। জিরো আর এক যোগ করলে হয় এক। এই এগুলো কিন্তু যোগ করে আমি অলরেডি শিখাইছি বারবার ভাই, binery যোগ আর কত শিখাবো, শিখাইতে শিখাইতে আমি একদম হয়রান হয়ে গেছি। সো এই যে বারবার একই জিনিস বললে তো ভিডিও বড় হয়ে যায়, তাই তোমরা এর আগের ভিডিওগুলো দেখিয়ে আসবে, ওকে?
বুঝতে পেরেছো? তাহলে এখন তোমরা এই বিষয়টা এখানে যেন দুইয়ের পরিপূরকের মান এটা পাইলাম, এটা আবার মাইনাসের মান আছে আমরা জানি, মাইনাস মানে। তো এখন বিষয় হলো যে আমরা যে এটা পাইলাম এটা আমরা এইভাবে না করে আরেকভাবে করতে পাইতাম। কেমন? দেখো আমরা এখানে এটা আমি মুছে দিলাম, হ্যাঁ, তোমরা যদি লিখে না না ওটা বাইরে দিয়ে মানে পেছনে দিয়ে আবার লিখে নিও। তাহলে এই যে ধরে নাও এইটা আমাদের তো মান দেওয়া আছে, তাহলে এটার আমরা একের পরিপূরক কীভাবে করব? তাহলে আমরা জানি শূন্য থাকলে এক হয়, এক থাকলে শূন্য থাকলে এক হয়, এক থাকলে শূন্য হয়, শূন্য হয়, এক থাকলে এটা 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 না। তাহলে এইভাবে পাশে আবার লিখতে হবে ফার্স্ট কমপ্লিমেন্ট, মানে একের একের পরিপূরক, এইভাবে লিখতে হবে। তাহলে এই একের পরিপূরকের সাথে এবার আমরা কি করবো, এক যোগ করবো, এর সাথে এক যোগ করবো। তাহলে এক আর এক যোগ করলে কত হয় দুই, দুই থেকে দুই বাদ দিলে হয় জিরো, এই কারণে এখানে জিরো, হাতে থাকে এক, ওই এক আর শূন্য যোগ করলে হয় এক, তার মানে বাকিগুলো এই যে সেম। বোঝা গেছে? এই যে এলো এটাই। তাহলে এইটা মান যেটা এই মানটাও আমাদের সেটা, এখানে ভয় পাবার কোনো কারণ নাই। এই মানটা যেটা এই মানটাও সেটা। তোমরা চাইলে এইভাবেও লিখতে পারো, তোমরা চাইলে এইভাবেও লিখতে পারো। সেক্ষেত্রে এখানে আবার লিখতে হবে two's complement, two's complement. Clear? Clear. তাহলে এবার দেখো এই যে টুস কমপ্লিমেন্ট করে আমাদের যে মানটা ছিল আর এই যে আগের একটা যে মান ছিল সেই মান দুইটার মধ্যে এবার যোগ করে দিতে হবে, কারণ এই মানটাও এবার আমাদের বিয়োগ অবস্থায় আছে আর এটা তো যোগ অবস্থায়। দুইয়ের পরিপূরক করা মানে কি, সেটা বিয়োগ অবস্থা হয়ে যায় না। দুইয়ের পরিপূরক মানে কি, কমপ্লিমেন্ট মানে কি, দুঃখিত, দুইয়ের পরিপূরক মানে হচ্ছে যে কম্পিউটার বিয়োগের কাজটা যোগের মাধ্যমে করে, বোঝা গেছে? সেটাই হলো আমাদের টুস কমপ্লিমেন্ট। তাহলে এখানে দেখো কি করলাম, এখানে একটা মান লিখে নিলাম, পরে আর একটা মান লিখে নিলাম। এই দুইটা মান লিখে নেওয়ার পর এবার আমরা কি করলাম, ক্যালকুলেশন করে দিলাম, যোগ করে দিলাম, ঠিক আছে? এই দুইটা মান লিখে নেওয়ার পর কি করেছি, যোগ করে দিছি। দুইটা মান লিখে নেওয়ার পর যোগ করে দিছি। যোগ করে দেওয়ার পর দেখো এই পর্যন্ত আটটা হয়, সামনে একটা বাকি থাকে, এই একটা হলো গিয়ে কি carry bit, okay, overflow bit. আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো যে পুরো বিষয়টা। আমি যদি একদম সংক্ষিপ্তভাবে বলি, তোমাকে এই দুইয়ের পরিপূরক জানতে হলে তোমাকে কি করতে হবে, টুস কমপ্লিমেন্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। যদি না থাকে তাহলে এখানে এসে তো কোনো লাভ নেই। আমি কারণ আমি তো শিখাইছি ভাই, এগুলো আর এখানে শিখাই কি ভিডিও কি দুই ঘন্টার বানাবো, তোমরাই বলো না। এই কারণে আমি এর আগে ভিডিওতে দেখাইছি। তারপরে বলি ভাই, কে ওয়াইসি মূল্যের বই কিনেছিল কিভাবে নির্ণয়, দুইয়ের পরিপূরককে নির্ণয় করতে হবে। কিভাবে? রনির মানটাকেও binery তে, জনির মানটাকেও binery তে নিয়ে আসতে হবে। নিয়ে আসলাম, নিয়ে আসার পর আমরা কি করলাম, একটা মানকে binery তে টুস কমপ্লিমেন্ট করলাম। কিভাবে টুস কমপ্লিমেন্ট করলাম, এই যে একশো বিরাশির মান যেটা নর্মাল দেওয়া ছিল সেটাকে প্রথম ওয়ান্স কমপ্লিমেন্ট, এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে এক যোগ করলে হয় টুস কমপ্লিমেন্ট। কথা কি বোঝা গেছে? ওয়ান্স কমপ্লিমেন্ট কেমনে, যেটা দেওয়া আছে সেটাকে আমরা উল্টায় দিলে সেটা ওয়ান্স কমপ্লিমেন্ট, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য করলে ওয়ান্স, ওই মানটার সাথে তখন আর কিন্তু উপরেরটা নাই। এবার এই মানটার সাথে এক যোগ করতে হবে, এই মানটার সাথে এক যোগ করলে এই যে আমরা পেয়ে যাই two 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 two's complement.
বোঝা গেছে? বোঝা গেছে। এই যে টুস কমপ্লিমেন্টের যে আমাদের মানটা বাইর হলো, এই টুস কমপ্লিমেন্টের মানটার সাথে যে আগের যে মানটা ছিল সেই মানটা যদি আমরা আমাদের কি করে যাই যোগ করে দেই, তাহলে আমরা যে মানটা পাবো সেই মানটা হলো আমাদের উত্তর। কথা বোঝা গেছে? তাহলে আমরা তো জানি এখানে একটার মান কত, এখানে একটার মান আছে আমাদের কত দুইশো তিরিশ, এখানে একটার মান দেওয়া আছে মাইনাস মাইনাস একশো বিরাশি সম্ভবত, হ্যাঁ একশো বিরাশি, তাহলে আসে কত আটচল্লিশ। বোঝা গেছে? তাহলে আসে আটচল্লিশ। আমরা তো জানি এখানে একটা তো আমরা টুস কমপ্লিমেন্ট করেই ফেলছি, তার মানে ওটা আমাদের বিয়োগ আকারে আছে। এই একশো আটচল্লিশ একশো বিরাশি, এই একশো বিরাশিকে আমরা যদি বাদ দিই কোথায় থেকে, দুইশো তিরিশ থেকে, একশো বিরাশি বাদ দুইশো তিরিশ, দুইশো তিরিশ বাদ একশো বিরাশি, যেটাই বলো না কেন, তাহলে কি আসে আমাদের আটচল্লিশ টাকা আসে। আটচল্লিশ টাকা আসে কিনা? আটচল্লিশ টাকা আসে। আমরা যদিও বা জানি বড়টা আগে ছোটোটা পরে দিতে হয়, তোমরাও এখানে প্রথমে বড়টা দিবা, তারপর ছোটোটা দিয়ে তারপর যোগ করে দিবা। ওকে, তবে binery যোগের ক্ষেত্রে যেটা আগে পিছে যেটাই করো না কেন সমস্যা নেই। ক্লিয়ার? ওকে, আশা রাখছি বুঝতে পেরেছো। তাহলে শেষেরটার নাম আমরা বলে দিছি এখানে কি, আর এখানে আমরা শর্ট করে লিখেই দিছি যে রনি আটচল্লিশ টাকার বেশি বই কিনেছিল, যা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করা হয়েছে। তাহলে এই যে এখানে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করে দেখাইছি যে আটচল্লিশ টাকা, আমরা কিন্তু আগেই বুঝে গেছি দুইশো তিরিশ একশো বিরাশি বিয়োগ করে দেখাইলাম না মাঝখানে দুইশো তিরিশ একশো বিরাশি এই যে আটচল্লিশ টাকা, কিন্তু আমাদেরকে এই আটচল্লিশ টাকা যেহেতু দুইয়ের পরিপূরকের মাধ্যমে করতে বলছে, এই কারণে আমাদেরকে এই যে এত কাহিনী করতে হয়েছে। ক্লিয়ার? আশা রাখছি ক্লিয়ার হয়েছে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের যাদের কি বলে সরলীকরণ নিয়ে সমস্যা আছে, ভাই তুমি আমার সরলীকরণের দুই একটা ভিডিও দেখো, বিলিভ মি তোমার আর কোনো সমস্যা থাকবে না। যাদের এইচটিএমএল নিয়ে সমস্যা আছে, আমার এইচটিএমএল এর ভিডিও দেখো, তোমার আর সমস্যা থাকবে না। আজকের ক্লাসটি পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। পুরো ক্লাস আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।